আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আরো একটি অসাধারণ আনবক্সিং ভিডিও নিয়ে। কারণ হচ্ছে Redmi Note 14 Pro Plus, আপনারা জানেন যে Xiaomiর সবচেয়ে চর্চিত ফোনের মধ্যে একটা এই মুহূর্তে। তো এটা হচ্ছে আপনার তিনটে ভেরিয়েন্টে হয়ে থাকে, চায়না, ইন্ডিয়া এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল। সবগুলো ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে চায়না ভেরিয়েন্টের, এবং এটার একটা বড় জিনিস হচ্ছে এটা হচ্ছে 16 জিবি র্যামেরটা। অনেকে চেয়েছিলেন কিন্তু ছিল না স্টকে। সো ফাইনালি কয়েকটা প্রোডাক্ট পেয়েছি আমরা, নিয়ে এসেছি। এটা হচ্ছে 16 512 জিবি। জি ঠিকই শুনছেন, 16 জিবি র্যাম, 16 512 জিবি, এবং প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু উনি আমাদের পরিচিত আর রেফারেন্সের কাস্টমার তাই। তো এটা হচ্ছে আনবক্সিং হবে, 16 512 জিবি হোয়াইট কালারটা দিচ্ছি। নেওয়ার জন্য আসছে এই যে ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
দাগনভূঞা থেকে ফেনী।
ফেনী দাগনভূঞা থেকে আসছে উনি। ভাইয়ের নাম কি?
ইমরান।
ইমরান ভাই আসছে। ইমরান ভাই ওনার ভালো একটা ফোন দরকার ছিল, যেটা কিনা উনি হয়তো চাইনিজ ভাইয়ারদের সাথে মানে যোগাযোগ করবে বা বিজনেস করবে নাকি। তো ভাইয়া ফাইনালি দেখে শুনে উনি চুজ করেছে এটা Note 14 Pro Plus, এবং উনি চেয়েছিল 12 জিবি নেবে, কারণ ওনাকে আমি একটা অফার করে দিলাম যে যাক 16 জিবি নিয়ে যান তাহলে নাকি, একটু বেশি দিয়েই 16 512 জিবি পেয়ে যাচ্ছে। তো ইমরান ভাই কেমন লাগতেছে 12 জিবির দামে 16 জিবি নিতেছেন, ভালো লাগতেছে?
ভালোই।
এখন আনবক্সিং করেন তাহলে, দেখি বিসমিল্লাহ বলে কি আছে ভিতরে। এটা হচ্ছে বিসমিল্লাহ কইছি ভাই, আরেক ভাই আছে বিসমিল্লাহ কইতে কইছে, কইয়া দিছি, ভাইও কইছে। 16 512 GB Xiaomi Note 14 Pro Plus, একদম নতুন মডেল। আনবক্সিং হচ্ছে এটা। এটা কিন্তু চিন্তা করে দেখেন গাইজ, অনেকে মাঝখানে আমাকে দু একদিন আগেও মনে হয় কালকেও ফোন দিয়েছে, 16 জিবি চাইছিল, আমি না করে দিয়েছি, ফাইনালি চলে আসছে। আরেকটা কথা, Redmi Note 13 Pro Plus international global চলে আসছে। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওর মধ্যে কিন্তু শুধুই আনবক্সিং ভিডিও থাকে না, এর মধ্যে কিছু ইনফরমেশন শেয়ার করা হয় নাকি। ইনফরমেশনগুলো শেয়ার করা হয় যাতে আপনারা বুঝতে পারেন, কারণ সবসময় তো খবরের খবর দেওয়া হয় না। আমার মাধ্যম হচ্ছে যোগাযোগের ভিডিও আপনাদের। হ্যাঁ, তো এটা খুলেন মামা, ধরো কি আছে ভাই? কি পাবেন? 90 ওয়াটের একটা চার্জার, 16 জিবি র্যামের, মানে বিগ র্যামের বিগ স্টোরেজের একটা ফোন। হোয়াইট কালারটা কিন্তু সুন্দর। ইমরান ভাই কি বলেন? হ্যাঁ, এই যে 90 ওয়াটের চার্জারটা পেয়ে যাচ্ছেন আপনাকে চায়না ভেরিয়েন্টের চার্জ হবে, এবং একটা সিলিকন কভার দেওয়া আছে। নর্মালি Xiaomi যা দিয়ে থাকে সব ফোনে এটাই দেয় ওরা, চায়না বাংলা ইংরেজি সবই এটাই দেয়। তো চলে আসবেন আপনারাও, যাদের প্রয়োজন 16 জিবি র্যামের ফোন, তারা কিন্তু এখন চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানাতে বা নাম্বার বা ডিসক্রিপশন কিন্তু নাম নাম্বার আছে এখানে দেওয়া আছে। এবং সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, বা জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট 1 15 নম্বর শপ, ফোন প্যাক। ভালো থাকবেন সবাই।
ভাইয়া।